কুর্তিগুলো কত করে আছে গো?
250, 300।
250 300। থ্রি পিস কুর্তি তো সুতির হবে? পিওর সুতির হবে?
এগুলো সুতিরই আছে। এটা হবে না, এগুলো সুতি আছে। ওর এটা টু পিস আছে। এগুলো দেখেন, এগুলো ওইটা সুতি না, এগুলো দেখেন।
না, এটাও পিওর সুতির নয়।
এটা হবে, এটা হবে, এটা হবে, এইটা হবে।
হ্যাঁ, এটা কত করে বলছো?
200 টাকা, 200 টাকাও আছে। প্যান্ট জামা হবে, ওড়না হবে না। এক্সেল নিলে 250, ডবল এক্সেল 300।
250 300 থ্রি পিস।
আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু আবারও অঙ্কুরহাটি জেপি হাটে চলে এসেছি, আর বৃষ্টির মধ্যেই দিদি আর আমি এই হাটে একটু ঘুরে দেখব বৃষ্টিতে কি কি কালেকশন আছে। আর দেখতে পাচ্ছ সারা রাস্তা কিন্তু বৃষ্টিতে ভেজা, তবুও লোকের ভিড় অসম্ভব। আর এই যে মাথায় করে কত মাল নিয়ে যাচ্ছে। এইগুলো চলছে কিন্তু ভোর 3টে থেকে। এরা কত যে পরিশ্রম করে, জামা কাপড় বিক্রির পিছনে যে কত পরিশ্রম থাকে সেটা এখানে এলে বোঝা যাবে। আর ভোর 3টের সময় এলেও এইরকমই হাটের রমরমা থাকে, এত মানুষের ভিড় থাকে। চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। আজকে কিন্তু আবারও সবকটা ফ্লোর ঘুরে বেড়াবো।
হ্যাঁ, দেখেছিস? কারা কারা দোকানের?
না না, আমাদের এমনি লোকাল বাসের পাড়া থেকে সব এলো।
ও, এটা সুতির হবে? এগুলো সুতির হবে?
সুতিরই আছে।
হ্যাঁ,
কালারিং না সাদা চাই?
সাদার উপর বা কালারিং, হালকা কালার, একদম লাইট কালার।
এই তো হালকা কালার, লাইট কালার আছে, লাইট কালার আছে।
তো সুতির নয় তো মনে হচ্ছে।
সুতি এগুলো, হাত দিয়ে দেখে।
আর কোথায় পাঞ্জাবি আর আছে? দিদি বুঝবি, দেখ হাত দিয়ে।
আমি এইটা বুঝি না, না সুতির নয়।
বুঝতে পারছিস না? না, কত করে এগুলো?
হ্যাঁ, এগুলো 360 টাকা।
এগুলো কত করে? চ স্টক কম। কি শাড়ি?
কি নাম বললে?
রকেট, রকেট
রকেট।
রকেট খসখসে না?
নতুন উঠেছে।
না না, এগুলো অনেক পুরনো।
কত দাম এগুলো?
650।
650। এর ব্লাউজ পিস কিরকম আছে?
ব্লাউজ পিস নেই।
নেই।
বলো।
ওগুলো দামির মধ্যে হয়ে যাবে, ওগুলো 2100 টাকা হবে। সুন্দর কোয়ালিটি। এগুলো 400 টাকার মধ্যে হবে। সামনেরগুলো 400 টাকার মধ্যে। 450 টাকা।
কোনটা 2100 টাকা বললে ভাই?
ঠিক আছে,
এইটা বালুচরি।
1150,
আর এইগুলো
1300 টাকা।
1300।
অত নিয়েছে এরকম শাড়ি।
ওর ভেলভেট কাপড়, পুরো অরিজিনাল।
তুই কি হাতে কি দেখলে বুঝতে পারবি? এই ফটোতে বোঝা যাবে না কি এটা ফটো তুলে পাঠালে চকচকি করবে।
এর আর একটু কমা আছে, মানে একই জিনিস একটু কম দামের মধ্যে আছে।
এরম ধরনের শাড়ি আর কি 2100।
এটা কত বলছো? 2100। এই শাড়িটা বরং দেখ, জাল কাতান এগুলো।
বলে একটা কিছু বললেই হয়।
হ্যাঁ, কত করে এগুলো? 550। এই ব্লুটা একটু দেখাও তো।
খুলে দেখানোর কিছু নেই, ক্যাটলগ সেম আছে,
কি বলছিস
ক্যাটলগ সেম আছে, খুলে দেখানোর কিছু নেই। যে কমা শাড়ি খোলার কিছু নেই।
দিদি, কি বলছিস?
এই কাপড়গুলোর ছিটটা ভালো না।
হ্যাঁ,
সেটাই, না দেখতে খুব সুন্দর,
গর্জেস হয় কিন্তু কোয়ালিটি কম।
কোয়ালিটি ভালো নয়। এই যেমন আকাশটা দেখতে খুব ভালো লাগছে,
এই ডিজাইনটা আবার একটু দামির দিকে গেলে আবার কাপড় ভালো হবে।
ভালো
ভালো হবে।
কাপড়টা ধরো, দেখো বুঝতে পারবে, কালার অপশন আছে। ভালো,
এগুলোর আরো কালার অপশন আছে। এই যে 550 টাকা বলছো তাই তো? ব্লু কালারটা দেখি একবার, খুব সুন্দর লাগছে। তোমার স্টল নাম্বারটা কত ভাই? তোমার স্টল নাম্বারটা?
496, 96।
496। খয়েরি কালারও আছে। ঠিক আছে ঠিক আছে, ওটা আলাদা। ভালো লাগছে কিন্তু শাড়িগুলো। ও কাকু, আপনার স্টল নাম্বারটা কত? 560। ঠিক আছে। অনেকে জিজ্ঞাসা করে কাকুর কাছে সেই শাড়ি দেখেছিলাম 110 টাকায়, এই শাড়ির অনেকে জিজ্ঞাসা করছিল। শেষ হয়ে গেছে? হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল স্টল নাম্বারটা কত।
এই শাড়ি বাঁধা দড়ি একটু, ওইরকম দড়ি একটু দাও না। ওই দড়ি আপনার হাতে যে দড়ি ওই দড়ি হবে।
বাবা, এরা কত কিছু কেনাকাটা করেছে। কোন দিকে গেলি?
কত করে গো টু পিসগুলো?
ডাবল এক্সেল আছে 350 টাকা, 3XL 380 টাকা সাইজ। তবে ডাবল এক্সেল আপনাকে হয়ে যাবে একটু সাইজ।
কাপড়গুলো সুতির হবে?
হ্যাঁ, লিওনের কটন।
কালার অপশন অনেক আছে না?
আরও আছে, আরো আছে মাল।
Double XL.
এটা ডবল এক্সেল সাইজটা দেখে কি মনে হয় এটা সাইজটা আপনাকে হবে? এর পরেও বড় সাইজ আছে 3XL, এর 434,
আপনার স্টল নাম্বারটা কত? 434।
এর থেকেও বড় সাইজ আছে।
ভালো লাগছে টু পিসগুলো।
এমনকি প্যান্টের কাপড় দেখুন কতটা বেশি। অনেক দোকানদার আছে প্যান্ট বলবে সব হয়ে যাবে, কিন্তু আমি আপনাকে প্যান্টটা খতিয়ে দেখিয়ে দেবো। প্যান্টের সাইজটা কলি দেওয়া আছে, প্যান্টের কোমর ঘেরে ঘের।
কত করে এগুলো? এগুলো কত বলছেন?
এটা 350 টাকা। এরপরে আরো বড় সাইজ আছে, সেটা 3XL 44 body, সেটা 380 টাকা।
350 টাকা। 380 টাকা। হলুদ আছে, এই কালারটা আছে, গ্রে, ও আরো অনেক কালার আছে।
মালের কালার পেয়ে যাবে। না না, এসব কালার এখানে আছে আরো। মানে এইটার 4টে কালার আছে, এইটার 4টে কালার আছে, এইটার 3টে কালার আছে, এরকম দ্বারা এটার 4টে কালার আছে, সব মালের কালার আছে।
এখানে সমস্ত ধরনের টু পিস থ্রি পিসও পাওয়া যায়।
3 পিসটাই মুহূর্তে নেই, 2 পিসটাই আছে। আর 1 পিস আছে, এটা 1 পিস, এর প্যান্ট নেই, এটা গ্রাউন্ড, এটাকে 1 পিস বলে একদম।
আচ্ছা, এটা সুতির উপর আছে? কত দাম পড়বে?
এটার দাম পড়বে 395 টাকা। এটাও বড় সাইজ, হ্যাঁ বডিও খুব বড়, মানে হেলদি মানুষকে হয়ে যাবে, অবশ্যই হবে।
অনেকটা বড় গাউন না? আমাদের হবে এটা?
এই দেখেন এরকম তারা সাইজ,
কেমন সুন্দর লাগছে না এটা দিদি? দেখ,
মানে লেন্থ আপনারা লম্বা মানুষ আছেন ভালোভাবে হয়ে যাবে। লেন্থ তো ভালো হয়, দেখেন চওড়া দেখছেন, 4XL level আছে, মানে লেন্থ চেস্ট কত বড় দেখেন।
390 বললেন?
হ্যাঁ 390। এখানেও আছে, এগুলো শর্টের মধ্যে,
সুতির নয়। সুতির নয়।
এটাও আপনাদের সাইজে। আমি সব বেঁধে রেখেছি বলে সরু হয়ে আছে, সব ফ্রি সাইজের মাল আমার 44 42 বডি। এখানে শর্ট লেন্থের আছে, শর্ট লেন্থের বডি চওড়া, মানে আপনাদেরই সাইজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ট লেন্থেরও পাওয়া যাবে।
এইগুলো কট পিস বলে,
কটসেল,
কটসেট।
কটসেল। ঠিক আছে দাদা।
নিজের পুজো হয়ে যাক, পুজো আর অল্প পুজো পর্যন্ত লাগে।
টু পিস আপনার কাছে আছে? টু পিস কুর্তি আছে
এটা আপনার পড়বে 1600 পেয়ে যাবেন।
এখানে? টু পিস থ্রি পিস সব সব আছে তো। আর প্রাইসটা কেমন? প্রাইসটা কেমন?
হোলসেলে নেবেন?
না, দাম করছি।
বলি এক পিস নেবেন?
এক পিস 250 টাকা।
এক পিস নেবেন, এক পিস 250। বান্ডিল নিলে
আর আপনার স্টল নাম্বারটা 386, তাই তো? ভিডিওতে বলবো যারা আসবে, আসতে চায় অনেকে।
প্রতিটা মানুষের মন দেখলে তো বোঝা যায়।
সুতি রেয়নের সমস্ত আছে।
এই যে তোর মতো শাড়ি তো এটা।
এটা এক প্লেন।
কালার আছে, ওর কাজেও আছে, ওটাই কাজেরও আছে।
না না, প্লেনের কথাই।
প্লেনের উপর কিরকম আছে প্লেন শাড়ি?
রেঞ্জ এগুলো 850 টাকা রেঞ্জ।
হ্যাঁ প্লেন
আর কাজের মধ্যে নিতে পারেন, তারপর কাজও আছে, ওইটারই কাজ হবে।
ব্ল্যাক কালারও আছে না?
না ব্ল্যাক নেই, ব্ল্যাক অনেক, এগুলো এইটা 13-এর।
এটা আলাদা। ও শাটিন সিল্ক কত করে?
এই কাপড়টাকে দেখো দিদি, তারপর তোমার দাম বলছি।
হ্যাঁ একটু বার করে দেখালেই হবে, খুলতে হবে না।
একদম না না, আপনি হাতে নিন আগে কাপড়টা। শার্টিন অনেক রকম পাওয়া যাচ্ছে, এবার আপনি এই কাপড়টা ধরেন।
খুবই সুন্দর কালো কালার,
কত?
5টা কালার আছে।
এগুলো কত?
ওটার দাম পড়বে আপনার 1350 টাকা করে।
এই মানে কাপড় ছিটটা ভালো,
খুবই সুন্দর লাগছে শাড়িটাও ভালো লাগছে।
5টা কালার আছে।
এর আঁচলটা কেমন আছে?
দেখা অসাধারণ অসাধারণ। এর
বাহ
হালকা হালকা।
পরে হেভি আরাম। শার্টিন ব্লাউজ এই আছে,
ব্লাউজ পিসটা
সুন্দর লাগছে শাড়িটা।
নিয়ে নে না,
হ্যাঁ
কালো তো নয়।
না ব্লু ব্লু টাইপ, এই যে পাড়টা ব্লু, এই কালার, মানে তোর পিকক
চারটে চার রকম কালার আছে। এ দেখো দিদি, দেখো ব্লাউজ পিস, এ দেখো দেখে যাও।
হ্যাঁ হ্যাঁ,
পিকক ব্লু, ওই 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 কালারের ব্লাউজ পিস।
দেখো এই হচ্ছে ব্লাউজের কাজটা হবে, আর এইটা হাতায় কাজ হবে।
দু রকম কিন্তু লাগছে।
ডুয়েল টোন করবে দুটোর সঙ্গে, এটা তো
না না না,
হ্যাঁ এইটা সত্যি না,
আর এই চাপাটা আলাদা। এই চাপাটা কোম্পানির একটা, আর এইটা হচ্ছে ব্লাউজ পিসের চাপা।
ও তাহলে
ভালো লাগছে।
কি কি কালার আছে এটা?
দেখাই, চারটে কালার হবে।
ওইটা চারটে কালার আছে,
ভারী না হালকা?
দারুণ কাপড়, সব একবার এইখানটা ধরো, তুমি পারে না বলে এইখানটা ধরো।
পরলে একরকম লাগবে রে শাড়িটাতে, খুবই সুন্দর লাগছে রে। হ্যাঁ
এই একটা কালার,
নিতে নিতে হবে আমাকে, তো যাই দিয়ে দেবে।
এই একটা কালার,
এইটার থেকে এই কালারটা ব্লু ব্লু লাগছে, ব্লু লাগছে।
প্রত্যেক এটা ব্লু তো, প্রত্যেকটা আলাদা আলাদা কালার,
এটা একদমই coffee colour, coffee.
এটা এটা purple Colour, এটা ব্লু কালার।
Coffee colour.
এটা ব্লু কালার, এটা তোর আকাশি আকাশি কালার।
সাটিন সিল্ক আমার একটা রয়েছে, এই কালারটা আছে,
সাটিন সিল্ক।
কিন্তু আমার সাইডটা আলাদা, এই সাইডটা এটা হালকা, এটা ভারী।
সেই জন্য তো বললাম তুমি ওই মাল আমার কাছেও আছে, দেখবে ওই যেটা তুমি তুমি
দাদা আপনার স্টল নাম্বারটা কত?
এই যে আমার স্টল নাম্বার 384।
384। ঠিক আছে। খুব সুন্দর সুন্দর সাটিন সিল্ক শাড়ি আছে, আমার তো ভীষণ ভালো লাগছে।
এটা কফি কালার, এটা,
ওইটা থেকে এই এক কালারে এইগুলো ভালো লাগবে।
আর এটা হচ্ছে জাম কালার।
হ্যাঁ, ওই কম্বিনেশনের থেকে এটা বেশি ভালো লাগছে, বিশেষ করে বেশি এই,
তো একই ডিজাইন,
একই
কিন্তু এটা লাল লাল টাইপের আছে না।
ডিজাইন শুধু একই। কফি কালারটা তো ওই জন্য লাল পাড়, আর এটা জাম কালারের বলে এখানটা ডিপ আর এখানটা একটু হালকা, ওই রকম ধরনের, ওই ডুয়েল টোনের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যদি নিই এখান থেকেই এসে নিয়ে যাবো একটা।
আসবেন।
ঠিক আছে।